Hey what's up guys, আমি আকাশ রায়, তোমরা দেখছো বাংলা এবি ব্লগ। চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমাদের সঙ্গে আছে ফটিক, কিংশুক, অভিজিৎ আর ঈশিতা। তো আমরা আজ যেতে চলেছি হ্যাপি ভ্যালি ওয়াটার পার্ক। তো আগের বছরে গেছিলাম, এই বছর 2024-এ কিছু কিছু জিনিস আপডেট করেছে, টাকা পয়সা সব চেঞ্জ হয়ে গেছে। তো কোথার থেকে যাবে, কত খরচ, কী কী সব কিছু বলবো ভিডিওর মধ্যে। ভিডিওটা দেখতে থাকো, আশা করি এনজয় করবে। কথা না বাড়িয়ে সোজা চলে যাওয়া যাক। তো আমরা বিরা স্টেশনে আপাতত নেমে গেছি। তো তোমাদের একটা কথা বলে রাখা ভালো যে যারা হ্যাপি ভ্যালি ওয়াটার পার্কে যেতে চাও তারা কিন্তু বনগাঁ শিয়ালদা লাইনে বিরা স্টেশনে নামে সেখান থেকে টোটো বা অটো ধরে কিন্তু ডাইরেক্ট হ্যাপি ভ্যালিতে চলে যেতে পারো ওয়াটার পার্কে। তো আমরা এখন টোটো ধরে নেবো, নিয়ে ডাইরেক্ট হ্যাপি ভ্যালি পার্কে চলে যাবো। সব টোটোয় উঠে গেছি। এই আমাদের একজন কাস্টমার, পেছনে বাকি সমস্ত কাস্টমার, এই যে অভিজিৎ, সব আমাদের না, অন্য লোকও আছে। আজকে ওয়াটার পার্কে তো চলে আসলাম, কিন্তু জাস্ট ভিড়টা দেখো, সেই চারিদিকে শুধু ভিড় আর ভিড়, প্রচুর ভিড়। বুঝতে পারছি না রাইডগুলো আদৌ চড়তে পারবো নাকি বুকিং থাকবে সব সময়। তো এই যে হ্যাপি ভ্যালি ওয়াটার পার্কে ঢুকেই এইখানটা হচ্ছে টিকিট কাউন্টার, আর এটা হচ্ছে মেইন গেট ঢোকার। আর দেখতেই পাবে বাঁ সাইডে এখানে কিন্তু পার্কিংয়ের জন্য জায়গা রয়েছে, গাড়ি পার্কিংয়ের জন্য এখানে লেখাই আছে, সমস্ত গাড়ির ডিটেলস লেখা আছে কোনটা কত। তো আমরা এখন টিকিটটা কেটে নেবো সবার ফার্স্ট, নিয়ে ডাইরেক্ট পার্কে এন্ট্রি করব। তো টিকিট প্রাইস হচ্ছে 500 টাকা করে পার হেড। তো টিকিটটা নিয়ে নিই, তারপর আবার আরও ব্যাপার আছে, জামা প্যান্ট নেওয়ার আছে, জামা প্যান্টের ওখানে আবার 100 টাকা যাবে। গাইস, তোমরা যদি এখান থেকে এসে ডাইরেক্ট টিকিট কাটো তাহলে কিন্তু 500 টাকা করে পড়বে। আর যদি অনলাইনে টিকিট বুকিং করে আসো happyvalley.com থেকে, তাহলে কিন্তু 400 টাকা করে পড়বে। এই যে আমাদের এখন অনলাইনে বুকিং চলছে। তো আমরা পার্কের ভেতর এন্ট্রি নিয়ে নিয়েছি, ওই সামনে ওয়াটার পার্ক দেখা যাচ্ছে। আর এই যে আমাদের টিকিট কনফার্ম। এখন আমাদের রাখি পরাবে সবাইকে, মেইন গেটের ওখান থেকে আমাদের এখন রাখি পরাবে, পরিয়ে আমাদের এন্ট্রি হবে ওয়াটার পার্কে। ভিড়টা দেখো শুধু, এইটা হচ্ছে ওয়াটার পার্কের এন্ট্রি। আর এখানে লাইনটা দেখো শুধু, প্রচুর লোক আজকে, আজকে ভীষণ লোক। আমরাও পাঁচজন, আমরাও অনেক লোক। এই যে রাখি বন্ধন উৎসব শুরু হয়ে গেছে আমাদের। এই যে এই দিদিকে রাখি পরিয়ে দেওয়া হয়েছে, আমার এখন রাখি বাঁধা হবে। ও এন্ট্রি হয়ে গেছে আমাদের গাইজ, এন্ট্রি হয়ে গেছে। ও ব্যাগটা চেকিং।
ব্যাগে বোম টোম আছে কিনা তাই চেক হচ্ছে। তোরে
কি আছে? সয়াবিন রান্না করতে হবে।
হ্যাঁ, আপনি একটা কড়াইয়ের ব্যবস্থা করে দিন, ঠিক রান্না হয়ে যাবে।
পার্কে ঢুকেই সবার ফার্স্ট তোমাদের যেটা করতে হবে সেটা হলো ড্রেস ভাড়া করতে হবে ও একটা লকার ভাড়া করতে হবে, বা তোমাদের জিনিসপত্র অনুযায়ী তোমরা লকার ভাড়া করে নিতে পারো। এছাড়া যদি সিল্কের ড্রেস বাড়িতে থাকে তাহলে কিন্তু তোমাদের ড্রেস ভাড়া করা লাগবে না, তোমরা বাড়ি থেকেই সেই ড্রেসটা নিয়ে আসতে পারো। আর সিল্কের ড্রেস ছাড়া কিন্তু কোনো রাইড অ্যালাউ করে না। তো যাই হোক, ড্রেস ও লকারের তথ্য কিছু দিয়ে দিলাম এখানে, তোমরা চাইলে স্ক্রিনশট মেরে এখান থেকে দেখে নিতে পারো। আমাদের ড্রেস ও লকার নেওয়া হয়ে গেলে আমরা চলে যাই আমাদের লকারের ওখানে ও সবাই রেডি হয়ে বেরিয়ে পড়ি।
সব আমরা রেডি, এখন ডাইরেক্ট জলে নেমে যাবো। এখান দিয়ে স্টার্ট করবি? চলে আয়, চলে আয়, চলে আয়। আমাদের আর বাকিরা ওই পাশে। আমরা ফার্স্ট রাইডে চলে এসেছি, এখন রাইড চড়বো সবার ফার্স্টে, তারপর অন্য কিছু হবে। মেইন যে আমাদের বেসিক রাইড, সেই রাইডটাতেই এখন চলে এসেছি। টিউব নিয়ে সব ওপরে যাচ্ছি আমরা এখন। এখন যে এই সবার ফার্স্ট এই যে রাইডটা আমরা এখন চড়তে যাচ্ছি, এই রাইডটা এবছর ফার্স্ট এসছে, মানে এর আগের বছর এই রাইডটা ছিল না। তো জানি না কিরকম এক্সপিরিয়েন্স হবে, তো চলো দেখা যাক। তো এই হলো হ্যাপি ভ্যালির পুরো ওপর থেকে একটা ভিউ। আমরা এখন এই রাইডটা দিয়ে নামবো, দেখতেই পাচ্ছ। আর এই পাশে পুরো পার্কের ভিউ একটা দেখিয়ে দিই। এই যে এইটা হলো পুরো পার্কটা, আর আমরা এখন এই রাইডটা দিয়ে যেয়ে ওইখানটা এই যে এখান দিয়ে নামবো। তো আমার সামনে বসবে ফটিক আর আমি হচ্ছে পেছনে। একদম একদম। ও ও মা, ও মা, ও কি, এই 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 এই, এ ভাই, এ ভাই, ও মামা, মামা, ও মা গো, ও মা গো, এই, ও মা গো, এ ভাই, ভাই আমি পড়ে যাবো, ভাই আমি পড়ে যাবো, আমার ধরার জিনিস দে, আমার ধরার জিনিস কই? ও মা, ও মা, মামা, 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 ও মা, ও মা, ও মা, পড়িনি পড়িনি পড়ি। চলে যাচ্ছে আমাদের আরেকজন কাস্টমার অভিজিৎ, ডাইভ দিয়েছে জলের মধ্যে। ও এরা ডুবিনি কেন? এরা ডুবিনি। তো আমরা এবার এই রাইডটাই চড়বো। এই রাইডটাই এখান থেকে সোজা দেখতে পাবে, এখান থেকে ঢুকে ওখান থেকে ঘুরে এসে ডাইরেক্ট কিন্তু এখান দিয়ে নামে। তো আমরা এখন এই রাইডটায় নামবো। ও মা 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 মা, ফটিক নড়বি না ভাই, নড়বি না, চিৎকার হয়ে পড়লেই জীবন শেষ। এই বেঁধে কার পাছায় লাগলো ভাই, কার পাছায়? ওই যে আরেকটা টিউব আমাদের সঙ্গে আছে, এখানে চিৎপাত হয়ে পড়বো রে, এখানে চিৎপাত হয়ে পড়বো। এই এখানেও ভেসে আছি ভাই, থাক এখানে কিছুক্ষণ ভেসে। আমাদের আর কাস্টমার কোথায় সব? আমাদের বাকি লোকজনের নামছে না ভয়তে, তো আমরা আবার যাব নতুন রাইড চড়তে। চল চলেছি। 3 2 1। ও মা গো, পোক জ্বলে গেল, পোক জ্বলে গেছে গাইস। সবার প্রচুর কষ্ট হয়ে গেছে, তাই এখন রেস্ট নিতে অপেক্ষায় আছে। মানে কি বলছি, রেস্ট নেওয়ার জন্য সব শুয়ে পড়েছে। নেক্সট এবার ড্যান্সিং প্ল্যাটফর্মে চলে এসেছি, কিন্তু মিউজিক কোথায়?
মিউজিক নেই
হ্যাঁ মিউজিক শোনা যাচ্ছে না তো, এটা মিউজিক ছিল তো আগের বার।
উপায় ছিল সেটা।
দাঁড়া দেখে একটা জলের নিচে। আমাদের আকাশের লগর দেখো, তোমার ঘুম পড়ছে, ঘুম। বাবা বাবা বাবা,
আরেকটু আরেকটুখানি ভাই দাঁড়া।
প্রণাম প্রণাম প্রণাম। আবার আবার আরেকটু আরেকটু। তো আমাদের আজকের ভিডিও এই অবধি। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। পেছনে হ্যাপি ভ্যালি পার্ক চলে যাচ্ছে, আমরা বাড়ির দিকে এখন রওনা দিয়েছি। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।